উচ্চ মাধ্যমিকের থার্ড সেমিস্টারের জিওগ্রাফির নাম্বার টোটাল রাজ্য জুড়ে কারোরই কিন্তু আশানুরূপ হয়নি। যে নাম্বারটা তোমরা পেয়েছো সেই নাম্বারটা তোমাদের কাছে আশানুরূপ নয়, ক্লাস 12-এর জিওগ্রাফির নাম্বারটা। তো এটা কিন্তু স্বাভাবিক একটা ঘটনা। কেন? কারণ হচ্ছে তোমাদের যবে পরীক্ষাটা হয় জিওগ্রাফির, তার কিছুদিন আগেই কিন্তু স্কুল সার্ভিস কমিশনের একটা পরীক্ষা হয়েছে 9, 10 এবং 11, 12-এর যে টিচার, সেই টিচার রিক্রুটমেন্টের। এটা আমি হলফ করে বলতে পারি যে তোমাদের যে কোশ্চেনটা এসছে তার থেকে অনেক সোজা কিন্তু কোশ্চেন প্যাটার্ন এসছে তোমার হচ্ছে এই 9, 10 এবং 11, 12-এর টিচার রিক্রুটমেন্টের। সেই কারণের জন্য তোমাদের যে কোশ্চেনটার প্যাটার্ন বা ধরন বা কোশ্চেনের মান সেটা কিন্তু যথেষ্ট টাফ ছিল এবং সেক্ষেত্রে কিন্তু তোমাদের নাম্বার যে আশানুরূপ হবে না, এটাই কিন্তু স্বাভাবিক।